প্রকৃতিতে শীতের আগমনী বার্তা। শীতের আমেজে লেপ কম্বল যেন এ ঋতুতে একমাত্র উষ্ণতার সম্বল। শীত জুড়ে আপনার সঙ্গী যত ধরনের ফ্যাশনেবল পোশাক হোক না কেন, ঘুমের সঙ্গী হিসেবে আর শীতকে হার মানাতে চায় কম্বল কিংবা লেপ। অন্যদিকে হালকা শীতের হাত থেকে নিজেকে রক্ষা করতে কম্বলের জুড়ি মেলা ভার। নানা ডিজাইনের নকশা আর ফুল লতাপাতার কাজ করা কম্বলে মিলে উষ্ণতার পরশ।
কম্বলে এখন সব চাহিদা মোটামুটি আছে, সব কম্বলই আছে, কিন্তু চল কম। মানুষের জনগণের হাতে এখন টাকা নেই।
এখনও তো পুরো শীত আসে নাই, তারপরে দেখতেছি যদি ভালো লাগে তাহলে একটা কম্বল নেব।
কম্বল লাগে আমাদের গ্রামে তো শীত পড়ে, এখানে শীত কম হলে কি গ্রামে তো শীত আছে।
দেশি বিদেশি কম্বলে ছেয়ে গেছে নগরীর রিয়াজুদ্দিন বাজার এবং জহুর আকাশ মার্কেটের দোকানগুলো। সেসব কেনার জন্য বেড়েছে ক্রেতাদের আনাগোনা। বিক্রেতার মুখে শোনা যাচ্ছে নতুন নতুন কম্বলের ব্র্যান্ডের নাম, যেখানে পাওয়া যাচ্ছে দেশি কম্বলের পাশাপাশি চীনা, জাপানি, কোরিয়ান সহ নানান দেশের নামি দামি ব্র্যান্ডের কম্বল।
ইনশাল্লাহ আমাদের এখন অনেক ভালো চলতেছে, সব রকমের আমাদের কম্বল আছে। আপনার একশো তিরিশ টাকা থেকে আপনার পাঁচ হাজার পর্যন্ত সব আছে। আমাদের চায়না, তারপরে কোরিয়া, তারপরে আপনার ইয়ে আছে ওই স্পেন, বেশি তো চায়নাই চলতেছে এখন।
যেহেতু পুরো বাংলাদেশে এখান থেকে মাল যায়, যেহেতু ওভারঅল বাংলাদেশের প্রায় প্রতিটা জেলায় চট্টগ্রাম থেকে মাল যায়, বিশেষ করে মার্কেট থেকে যায়।
যেখানে প্রতিটি কম্বল সর্বনিম্ন একশো তিরিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চার হাজার কিংবা পাঁচ হাজার টাকায় বিক্রি হচ্ছে। ক্রেতারা বলছেন গত বছরের চেয়ে এবারে কম্বলের দাম কিছুটা বাড়তি। অন্যদিকে বিক্রেতারা বলছেন এবারে গত বছরের তুলনায় প্রতিটি কম্বলে একশো থেকে দুশো টাকা কমেছে।
বিদেশি কম্বলের চাহিদা বেশি, বিদেশি মালগুলোতে অনেক বেস্ট ওয়ান হয়, তার জন্য বিদেশি মালের চাহিদা বেশি থাকে। আসলে কিন্তু দেশি মাল কিনতে চাচ্ছে না, যে তা দেশের পণ্য অনেক বাজে হয়, তার জন্য দেশি মাল কিনতে চাচ্ছে না আর কি। আমাদের সর্বোচ্চ লো রেঞ্জ হচ্ছে যে একশো দশ থেকে হাই রেঞ্জ হচ্ছে যে সাত হাজার পাঁচশো পর্যন্ত।
এগুলো মালের উপর ডিপেন্ড করে, সবার তো আপনার চাহিদা একই রকম না। মানুষ বিভিন্ন ক্যাটাগরি হইতে পারে। আপনার যারা কম বাজেটে তাদের জন্য কম বাজেটের আছে আমাদের, যারা বেশি বাজেটের নেয় তাদের জন্য বেশি বাজেটের আছে। পার পিস ধরেন গত বছর যেটা আমরা দুশো টাকা বেশি কিনছি, এবছর সেটা আমরা একশো একশো টাকা কম দিয়ে কিনছি, হয়তো সামনের দিকে সেটা আরও বাড়তে পারে।
এই যে ধরেন দুইশো আড়াইশো পাঁচশো এরকমের মধ্যে যা ভালো দেখে নিতে আর কি আছে আর কি। অবশ্যই দেশি পোশাক ভালো লাগবে, কারণ আমরা তো দেশকে যদি আমরা প্রাধান্য না দিই আগে, তারপরে দেশ কীভাবে চলবে? আগে তো দেশি প্রোডাক্ট করতে হবে।
বর্তমানে বাজারে দেশি বিদেশি নানা ধরনের কম্বল পাওয়া যাচ্ছে। প্রতি বছর নভেম্বর মাস থেকে এসব দোকানে ক্রেতার ভিড় বাড়তে থাকে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির প্রথম দিক পর্যন্ত বিক্রির চূড়ান্ত মৌসুম। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।